আসসালামু আলাইকুম, welcome to GDS team. তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কেন আপনার হচ্ছে ফ্ল্যাশ বক্স আপনার হচ্ছে F64 কেনা বেটার হবে। আচ্ছা, তার আগে একটা জিনিস আপনাকে বলি, যে কোনো ডিভাইস যখন নতুন আসে, ওই নতুন আসার পরে যে প্রথম 2 থেকে 3 বছর যে বেটার সার্ভিস দেবে, পরবর্তীতে কিন্তু ওই সার্ভিসটা দিতে পারে না এবং দেয়ও না। আপনি একটা জিনিস আপনার ক্ষেত্রে খেয়াল করে দেখবেন, আপনি দোকান দেওয়ার পরে, প্রতিষ্ঠান দেওয়ার পরে প্রথম 2 বছর যে পরিমাণ আপনি এফোর্ট দিয়েছেন, টাইম টু টাইম সবকিছু করছেন, তারপরে কিন্তু আপনার ওইভাবে আর ওই প্রথম 2 বছরের মতো আপনি অ্যাক্টিভ হন নাই। হয় আপনার কর্মচারীদের করছেন, অথবা আপনার বিকল্প আস্তে আস্তে হয় নর্মাল হয়েছে, অথবা মনে করেন যে আগের মতো ওইভাবে আপনি এফোর্ট দেন নাই। তার মানে এটা মাথায় রাখবেন, সাপোর্টের ক্ষেত্রে প্রথম আপনার 2 বছর অনেক বেটার হয়। তো এই ক্ষেত্রে যদি আপনার ইউএফআই এবং জিট্যাগ প্লাসের থেকে আপনি যদি সাপোর্টের চিন্তা করেন, তাহলে অবশ্যই সামনে আরও 2 বছর F64 better কাজ করবে, এটা শিওর থাকেন। আচ্ছা, এখন আসেন, আপনি যদি 2026 সালটা সম্পূর্ণ যদি আপনার F64 এর আপনার হচ্ছে সাপোর্ট আপনার কাস্টমারকে দিতে পারেন, আপনি যে আর্নিং করবেন, যে পরিমাণ প্রফিট আসবে, এটা কিন্তু 2027 সালে আর আপনি পাবেন না। তার মানে আপনার যেটাই করতে হবে এই এক বছরের ভিতর করতে হবে। আচ্ছা, তারপরের যে বিষয় সেটা হচ্ছে, আপনি যদি এটা নতুন কিনতে যান তাহলে কোনটা কিনলে বেটার হবে। বিষয় হচ্ছে এটা দুইটা অপশন আছে, একটা হচ্ছে লাইট ভার্সন আর একটা হচ্ছে প্রিমিয়াম ফুল ভার্সন। লাইট ভার্সনে যেমন আপনার হচ্ছে এদিকে শুধুমাত্র বক্স পাবেন, আর সাথে হচ্ছে আইএসপি করার যে আপনার অ্যাডাপ্টার এটা পাবেন। এখন আসেন, এটা ইন্ডিয়ান প্রাইস লাইট ভার্সন হচ্ছে আপনার যেমন ধরেন 26 থেকে 27 হাজার টাকা। বাংলাদেশ যদি আপনি কনভার্ট করেন ওইভাবে প্রায় 40,000-এর কাছে চলে আসে। আপনি বাংলাদেশে যদি আপনি ক্রয় করতে পারেন বাংলাদেশ থেকে করবেন। বাংলাদেশ থেকে আপনি ক্রয় না করতে চাইলে আপনি চাইলে এখন ইন্ডিয়ায় অনেকেই যাচ্ছে, তাকে যদি আপনি লোকেশন এবং তার কাছে যদি অ্যামাউন্ট দিয়ে দেন, সে কিন্তু আপনার পর্যন্ত একটা ডিভাইস নিয়ে চলে আসবে। এটা কোনো বিষয় না যদি আপনি ইচ্ছা থাকে। আচ্ছা, এবার আসেন ফুল ভার্সন, যেটা আপনার হচ্ছে এদিকে ইএমএমসি, আইএসপি সহ আপনার হচ্ছে ইউএফএস সবকিছু অ্যাডাপ্টার সহ ফুল আর কি আছে। এটাতে আপনার ইন্ডিয়ান প্রাইস আপনার ধরতে পারেন হচ্ছে 52 থেকে 53 হাজার, 50 থেকে 52 53 হাজার এরকম। এইটাই আবার আপনার বাংলাদেশ প্রাইস যদি কনভার্ট করেন প্রায় 80,000-এর কাছে চলে আসে। আমি একটা ধারণা দিচ্ছি আপনাকে। এটাও আপনি ওইভাবে যদি বাংলাদেশে যদি দেখেন যে পাচ্ছেন না অথবা প্রাইস বেশি, আপনি ইন্ডিয়ার থেকে আনাই নেবেন। আচ্ছা, এখন আসেন কিছু কিছু বিষয়ের দিক থেকে কেন বেটার? যেমন প্রথমত স্পিড। স্পিড কিন্তু একটা বিশাল ফ্যাক্ট। আপনি একটা ডাম্প ফাইল রিড রাইট করবেন, এতে যদি আপনার অতিরিক্ত টাইম লাগে তাহলে কিন্তু আপনার কাজের সেই স্পিড থাকবে না, প্লাস হচ্ছে আপনার এত টাইমও তো আপনি দিতে পারবেন না। তো এই ক্ষেত্রে আপনার যেমন এখানে USB 3.0 supported, অবশ্যই এই ক্ষেত্রে আপনার জন্য বেনিফিট নাম্বার 1। নাম্বার 2 যে বিষয় সেটা হচ্ছে এই যে 2 ইয়ার আপনার হচ্ছে আপডেট সার্ভিস ফ্রি পাচ্ছেন, যেটা কিন্তু আপনার জিট্যাগে কিন্তু আপনার পাচ্ছেন না, এ একটা প্লাস পয়েন্ট। 2 ইয়ার পরে আপনার সামান্য প্রাইস দিয়ে আবার আপডেট করে নিতে পারছেন, এ একটা প্লাস পয়েন্ট। আচ্ছা, তারপরের যে বিষয়, এই যে আপনার হচ্ছে আপনার RPMB আপনার টুলস যেটা আপনার সম্পূর্ণ এর সাথে ফ্রি পাচ্ছেন, যে কারণে আপনার হচ্ছে ENG রোমগুলো আপনার প্রয়োজন হচ্ছে না। তো এই যে কিছু কিছু বিষয় আছে যেগুলো মনে করেন যে অবশ্যই বেটার। তো এই কারণে আপনার ডিভাইস আগে আপনার নিয়ত ঠিক করতে হবে, দেন আপনার ইনভেস্ট করতে হবে, ডিভাইস কিনতে হবে, তারপরে আপনি পারফেক্ট সাপোর্ট নিলে আপনার এবং আপনার কাছে যখন রেগুলার কাজ আসবে তখন কিন্তু ওই ডিভাইসে আপনার এক্সপার্ট হইতে টাইম লাগে না। আর যদি আপনার মার্কেটিং বেটার হয় তাহলে 100% শিওর থাকেন আপনার গত 5 বছরে যে আর্নিং করেন নাই এই 1 বছর 6 মাসে সেই আর্নিং করতে পারবেন। এই হচ্ছে বিষয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।